অ্যাকচুয়ালি আজকে দুটো ইভেন্ট একসাথে হচ্ছে ফ্যাশন টিভিতে। প্রথমটা হলো টপ মডেল সিলেকশন। এই top model Fashion TV organise করেছে। এটা তিনটে রাউন্ডে হলো, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আজকে থার্ড রাউন্ড ছিল লাস্ট সিলেকশনের জন্য, সেটা প্রথম ধাপে হয়ে গেল। সেকেন্ড আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে, দ্বিতীয় অনুষ্ঠানটি হচ্ছে সেটা ফ্যাশন টিভিতে মেকআপ নিয়ে একটা ওয়ার্কশপ। আজকের দিনে ডিজিটাল যুগে কি চলছে, মেকআপ কিভাবে করবে মডেলসরা, মেকআপ আর্টিস্টরা, self grooming, life skill training. আর তার সাথে সাথে চলছে একটা ফ্রি মেকআপ ওয়ার্কশপ, যেখানে আমরা সমস্ত মেকআপ আর্টিস্টদের গ্রুমিং করব যে তারা তাদের প্রফেশনাল ব্যাপারটা কিভাবে দেখাশোনা করবে এবং মেকআপ আর্টিস্ট হতে গেলে বা সাকসেস হতে গেলে বা যারা হয়ে আছেন তারা আগামী দিনে কিভাবে চলবে।
Hi, my name is Kalyan Banerjee. I'm here at Fashion TV as a creative head and operation head right now. Actually, I'm handling all School of Performing Arts and Talents also.
Fashion টিভিতে কি কি হয় সেটা যদি আমাদের একটু বলো।
Fashion TV হচ্ছে, we know all, it's an international brand, lifestyle media brand. So আমরা সবাই জানি চ্যানেল হিসাবে ফ্যাশন টিভিকে যে একটা খুব মানে ইন্টারন্যাশনাল চ্যানেল, যেখানে ফ্যাশন শোজ, যেখানে বিভিন্ন স্টাইল র্যাম্প শোজগুলো সেগুলো এক্সিবিট হয়। আর এটা কলকাতাতে জাস্ট 10 মাস হলো আর কি এখানে আর কি লঞ্চ হয়েছে। এটা 1997 আর কি প্রথম আর কি মাইকেল লেসোস্কি এটার ফাউন্ডার। তারপর সেটা ধীরে ধীরে পুরো সারা ভারত পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং মানে 195 এই মুহূর্তে কান্ট্রিজ প্লাস রিচ আছে এবং গ্লোবালি 25 ইয়ার্স প্রেজেন্স এটা আছে। এবার এখন ফ্যাশন টিভি কলকাতায় লঞ্চ করার পর দুটো পার্টস ফ্যাশন টিভির আছে। একটা হচ্ছে Fashion TV School of Performing Arts আর একটা ফ্যাশন টিভি ট্যালেন্টস। তো Fashion TV School of Performing Arts 2021-এ এটা লঞ্চ হয়েছে ইন্ডিয়াতে এবং সেখানে basically media courses like acting, modelling, film making, cinematography, editing, even আমরা নতুন একটা কোর্স এখানে আমরা ইন্ট্রোডিউস করেছি, এটা কালার গ্রেডিং, সিনেমা কালার গ্রেডিংয়ের জন্য, যে কলকাতায় খুব একটা সেভাবে কেউ মানে শেখায় না। তো ফ্যাশন টিভি এটা ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস করেছে কালার গ্রেডিংয়ের উপরে কোর্স। এছাড়া আমাদের এডিটিং আছে, screen writing, screen play writing আছে, তাছাড়া আমাদের ফ্যাশন ম্যানেজমেন্ট আছে, ডিজিটাল মার্কেটিং, ইভেন্ট ম্যানেজমেন্ট, আরও কিছু কোর্সেস আমাদের। এবং আমার খুব তাড়াতাড়ি হয়তো নিউজ রিডিং অ্যাঙ্কারিংয়ের কোর্সটা আমরা স্টার্ট করব, প্ল্যানিং চলছে। তো মূলত মিডিয়া কোর্সেস আমাদের যেটা হচ্ছে মোটো, যে আমাদের Fashion TV School of Performing আর্টসে যারা আর কি শিখছে বা শিখবে যারা এখান থেকে, তাদেরকে আমরা প্ল্যাটফর্ম দিচ্ছি ফ্যাশন টিভি ট্যালেন্টস, যেখানে হচ্ছে আমরা ক্রিয়েটিভ সার্ভিস প্রোভাইড করি তাদেরকে, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি হোক বা বিভিন্ন মানে আমাদের ব্র্যান্ডস, সেই ব্র্যান্ডসগুলোকে আমাদের ট্যালেন্টসকে কানেক্ট করিয়ে দেওয়া, আমাদের যাতে করে ট্যালেন্টসটা সেখানে কাজ পায় সেই বিভিন্ন ব্র্যান্ডস প্রমোশনের ক্ষেত্রে।
ফ্যাশন
এবং কলকাতাতে 11,000 স্টুডিও নিয়ে একটা এটা মানে আর কি আমাদের এই কর্মকাণ্ড হচ্ছে, যেখানে আর কি মানে সেখানে প্র্যাকটিক্যাল ক্লাসেস, ক্যামেরা ক্লাসেস চলছে রেগুলার, সেখানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডস র্যাম্প আছে যেখানে।
চিনার পার্কের একটা জায়গা।
এবং আমাদের ইন্টারন্যাশনালি যেহেতু আমাদের একটা ইন্টার সার্টিফিকেটস আমরা প্রোভাইড করি এবং আমাদের এখানে সমস্ত ইন্ডাস্ট্রি এক্সপার্ট ফ্যাকাল্টিজ আছে, যারা আর কি মডেলিং ক্ষেত্রে বা আমাদের হচ্ছে অ্যাক্টিংয়ের ক্ষেত্রে সেখানে সব National School of Drama, FTI Poona এবং আরও যারা মডেলিং ফিল্ডস থেকে যারা আর কি আমাদের মিস্টার ইন্ডিয়া, মিস ইউনিভার্স করে তাদের সেখান থেকে সেই লেভেলের ফ্যাকাল্টিজ এখানে আমাদের এখানে ক্লাস দিয়ে থাকে। আর তাছাড়া আমাদের এই ব্র্যান্ডটা কলকাতা আনার মূলে হচ্ছেন আমাদের যিনি আর কি ডিরেক্টর দুজন, মিস্টার আইবান ব্যানার্জি এবং অনির্বাণ দত্ত, যারা মূলত খুব প্যাশনেট অন্টারপ্রেনার, ইয়াং অন্টারপ্রেনার এবং তারা নিজে মডেলিং ফিল্ডে ছিলেন, মানে আইবান ব্যানার্জি, মিস্টার আইবান ব্যানার্জি, সেহেতু ওনার এই প্যাশন থেকেই এই ফ্রান্স থেকে এই ব্র্যান্ডটাকে কলকাতায় আনা এবং বাংলার কাছে হাজির করানো। তো এবার দেখা যাক, আমার চেষ্টা চলছে আমাদের আরও নতুন যারা নিউ ট্যালেন্টসদেরকে আমরা সেইভাবে এক্সপ্লোর করার চেষ্টা জায়গা দিচ্ছি এবং তাদেরকে আমরা আগামী দিনে তারা আমাদের প্ল্যাটফর্ম থেকে শিখে যাতে বাইরে কাজ করতে পারে, গ্লোবালি কানেক্ট হতে পারে, যাতে আর কি তারা ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতে পারে। এবং শুধু তাই নয়, আর একটা বিষয় হলো যে আমরা এখানে একমাত্র যারা আমরা অভিনয় বা ফিল্ম মেকিং হিন্দি, বেঙ্গলি, ইংলিশ তিনটে স্ক্রিপ্টের উপরেই কাজ হয়। এতে করে আমাদের এখান থেকে যারা পাস আউট হবে তারা আর কি অন্তত মানে বলিউড লেভেলে বা আমাদের হিন্দি ওয়েব সিরিজে কাজ করতে পারে, তাদেরকে হিন্দি স্ক্রিপ্টের প্রপার গাইড করি আমরা, ঠিক আছে। হিন্দি স্ক্রিপ্ট ছাড়া বাংলা স্ক্রিপ্ট তো আছেই রিজনাল ইন্ডাস্ট্রিতে আমরা কাজ করার জন্য, তাছাড়া যাতে তারা গ্লোবালি কাজ করতে পারে সেটা আমরা দেখি আর কি।
আর যারা এই ভিডিওটা দেখে ফ্যাশন টিভির সাথে কন্ট্যাক্ট করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ফেসবুক থেকে নিয়ে ইনস্টাগ্রাম থেকে সমস্ত সোশ্যাল মিডিয়াতে আমরা অ্যাক্টিভ আছি। সেখানে fashion TV launch Kolkata search করলেই আমাদের ডিটেলস সব পেয়ে যাবে। ইজিলি আমাদের ওয়েবসাইট অ্যাক্সেস করতে পারে এবং সেখানে আমাদেরকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং আমাদের প্রেমাইসেস ভিজিট করতে পারবে তারা।
আজকে দেখতে পাচ্ছি একটা ইভেন্ট হচ্ছে, ইভেন্টটা কী নিয়ে হচ্ছে?
হ্যাঁ, আমাদের টপ মডেল শো চলছে, যেটা টপ মডেল একটা কম্পিটিশনস, তো সেটা আজকে আমাদের থার্ড অডিশন চলছে এবং এর আগে দুটো অডিশন হয়ে গেছে। সেখানে বিভিন্ন অ্যাসপায়ারেন্স মডেলস আসছে এবং সেখানে অডিশন দিচ্ছে, জাজেসটা আমাদের আছে সেখানে, তাদের অডিশনের মাধ্যমে। এবং সেখানে আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের আজকের একটা মাঝে মাঝে স্পেশাল ওয়ার্কশপ আমরা রাখি, সেগুলো বিভিন্ন রকম সাবজেক্টের উপরে, acting, film making, recently film making একটা হয়ে গেছে, ওয়েবিনার, মিস্টার শাহবাজ আশরাফ ছিলেন। তো আজকে আমাদের সোনাস মেকওভার, নিশ্চয়ই আপনার নাম শুনে থাকবেন, জানেন সবাই সোনাস মেকওভার ব্যাপারে। তো সোনাস মেকওভার স্পেশাল একটা ওয়ার্কশপ হচ্ছে এবং এটা মানে ফ্রি ওয়ার্কশপ সবার জন্য, কারণ আমরা মাঝে মাঝে এরকম ওয়ার্কশপ করে থাকি যাতে করে আমাদের স্টুডেন্টসরা এনগেজ হয় এবং তাতে করে তারা এক্সপ্লোর করতে পারে নিজেদেরকে, তারা জানতে পারে না কিছু ফ্যাশন টিভি সম্বন্ধে, even fashion industry, acting, modelling industry সম্বন্ধে জানতে পারে। সেই বিষয়ে আমরা অলওয়েজ চেষ্টা করে চলেছি।
Hello everyone, I am Shiny Sarkar. I am a groomer of Fashion TV Kolkata. By profession, I am a groomer and freelancer model. I won so many titles like Mrs. India 2021, Mrs. West Bengal and Mrs. Kolkata also. আমি বেসিক্যালি এখানে যেটা করাই ফ্যাশন টিভিতে as a groomer and modelling expert হিসেবে কাজ করি, স্টুডেন্টদেরকে শেখাই and I am very much passionate about it কি যে এখানে যারা আসছে অ্যাসপায়ারিং মডেল বা যারা এই প্রফেশনে নিজেকে আরও ইমপ্রুভ করতে চায় তাদেরকে গ্রুম করানো, কীভাবে way of talking, head to toe grooming, তো সবটাই এখানে দেওয়া হয়। আরও ফ্যাকাল্টি মেম্বাররা আছে, তার মধ্যে আমিও একজন। মানে ডে ওয়ান থেকে, যখন থেকে ফ্যাশন টিভিতে মডেলিং গ্রুমিং সেশন স্টার্ট হয়, ডে ওয়ান থেকে আমি এই ফ্যাশন টিভির সাথে যুক্ত আছি। তো এখানে অনেকে এসছে, অনেকে আসছেও।
যারা কিভাবে নিজেকে তৈরি করে একটা প্ল্যাটফর্মে নিজেকে কীভাবে মানে রিপ্রেজেন্ট করতে হবে, তো সেই জায়গাটাকে, সেই স্কিলটাকে আরও ডেভেলপ করা, তাদেরকে আরও আপগ্রেড করে দেওয়া, এটাই আমার কাজ। স্টুডেন্টদের জন্য তো এটাই বলবো যে আমি তো ভীষণ ভালোবাসি, তো স্টুডেন্টদেরকেও চেষ্টা করি যে এই প্রফেশনটায় আসার আগে ওরা যতটা ভয়, যতটা ফোবিয়া নিয়ে এখানে আসে, সেটাকে কীভাবে কাটিয়ে দিয়ে ওদেরকে একটা জায়গা দিয়ে দেওয়া যে ওরা এই জায়গাটা ভয় পাওয়ার জায়গা নয়, তুমি যতটা ভালোবাসবে তার রিটার্ন ব্যাকটাও তোমার কাছে ঠিক ততটাই আসবে। তো সেই জায়গায় ওদেরকে আমরা চেষ্টা করি যে ওদের মধ্যে সেই কনফিডেন্টটা বিল্ড আপ করে দেওয়ার জন্য।
একদম শেষে দর্শককে কি বলবে?
আমি দর্শককে এটাই বলতে চাই যে ফ্যাশন টিভিতে আসুন, এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এখানে বড় বড় ইন্ডাস্ট্রির এক্সপার্টরা রয়েছে, যার যেটা ব্যাকলগ, যার যেটা প্রবলেম সেটা সলভ করার জন্য ফ্যাশন টিভি আছে, আমরা আছি, আমরা একদম সবসময় পাশে আছি। ফ্যাশনকে প্রফেশনে নিয়ে যাওয়ার জন্য ফ্যাশন টিভি কলকাতা এক নম্বর। Thank you.
Good afternoon everyone, আমি মৌসুমী নায়ক, আমি model mentor and groomer choreographer Fashion টিভিতে।
আজ একটা ইভেন্ট হচ্ছে, সেটা নিয়ে কি বলবে?
ফ্যাশন টিভি যেমন আমরা ব্র্যান্ডটা সবাই জানি, Fashion TV is international brand, যেখানে সব রকম ক্ষেত্রে এইখানে কলকাতায় ফ্যাশন টিভিতে সব রকম ক্ষেত্রের আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি, যেমন acting, modelling, dance, film making, বিভিন্ন ধরনের কোর্স আছে। আন্ডার ওয়ান রুফ এই এত ধরনের কোর্স একসাথে অ্যাসেম্বল করে শেখানো, it's very commendable. And আজকে যেটা আমরা করাচ্ছি, এটা মেকআপের ওপর একটা ওয়ার্কশপ করাচ্ছি। It's a free workshop, যেখানে প্রচুর লোক এসছেন আজকে এই মেকআপের ডাউটসগুলো ক্লিয়ার করার জন্য। আর আগামী দিনে যারা মেকআপ আর্টিস্ট হতে চান তাদের জন্য একটা খুব ভালো অপরচুনিটি আজকের দিনটা।
কিভাবে যোগাযোগ করবে ফ্যাশন টিভির সাথে?
ফ্যাশন টিভির সাথে যোগাযোগ করার জন্য আমাদের ওয়েবসাইট আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, সব জায়গায় আপনারা ফ্যাশন টিভি কলকাতা সার্চ করলেই পেয়ে যাবেন। আর এখানে আমরা একটা কেরিয়ার অপরচুনিটি দিচ্ছি, যেটা যে কোনো ইনস্টিটিউট এখানে কলকাতা দিচ্ছে না। আমরা আফটার কমপ্লিশন অফ কোর্সেস আমরা অনেকগুলো এখানে স্কোপ দিচ্ছি, যেখানে নিজেদের ট্যালেন্টসটা তারা ফ্লন্ট করতে পারে, প্লাস তারা অনেক কাজে স্কোপ পেতে পারে। আজকে এখানে ফ্যাশন টিভিতে একটা ফ্রি মেকআপ ওয়ার্কশপ হচ্ছে বাই সোনাস মেকওভার। সোনাদা আমাদের খুব মানে চেনা পরিচিত একজন মেকআপ আর্টিস্ট, আমরা সবাই চিনি ওনাকে। উনি আজকে নিজের হাতে দায়িত্ব তুলে নিয়েছেন নতুন মেকআপ আর্টিস্টদের কিছু শেখানোর জন্য। সো সবার জন্য এটা গুড ভালো অপরচুনিটি। আর যারা মেকআপকে নিয়ে মেকআপ আর্টিস্ট হতে চান, মেকআপকে নিয়ে কিছু করতে চান, আজকে তাদের জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম আমরা ফ্যাশন টিভি তুলে ধরেছি। So congratulation Fashion TV and Sona's makeover.
Hello, নমস্কার সবাইকে। আমার নাম সৌম্যজিৎ রয় অ্যান্ড আমি Style Icon of Bengal season 1-এর winner, plus Beauty and the Best ম্যাগাজিনের মিস্টার ইন্ডিয়া যেটা হয়েছিল ফার্স্ট সিজন, ওইটারও উইনার।
আজকের অনুষ্ঠানটা নিয়ে কি বলবে?
ওকে, আজকে আমাদের ফ্যাশন টিভির টপ মডেল হয়েছিল, টপ মডেলের সিলেকশন ছিল ইনফ্যাক্ট। তো এরপর হয়তো এরপর সেমিফিনালে হবে। তো অনেক কন্টেস্টেন্ট এসছে and everyone were like glamorous and everyone was very talented, ঠিক আছে। তাদের মধ্যে যা যা ওদের মধ্যে ফল্ট যেগুলো ছিল, যেগুলো যেগুলো জায়গায় ইমপ্রুভ করার যে জিনিসগুলো ছিল, সেগুলো আমি প্লাস আর যারা যারা জুরি বসছিল, সেগুলো আমরা হেল্প করে ওদেরকে যেভাবে গ্রুম করে দেওয়া দরকার করেছি।
পার্টিসিপেন্টদের মধ্যে কতটা পোটেনশিয়াল দেখলে?
Very much potential in the participants and পাঁচ ছজন I guess, আমরা এখনও ডিসাইড করিনি, তারা একদম অনেক বেটার, মানে দে আর টোটালি গ্রুমড, ঠিক আছে। তাদের ফিউচার অনেক ব্রাইট লাগছে আমার, অ্যান্ড আমার সবার, মানে সবারই তাই মনে হচ্ছে ওটা। অ্যান্ড এভরি ওয়ান ওয়াজ, বাকি everyone were very talented, ঠিক আছে। তারা এমনি এমনি আমাদের ফ্যাশন টিভি টপ মডেল এমনি এমনি এসে যায়নি। অবভিয়াসলি তাদের আগেও একটা সিলেকশন রাউন্ড হয়েছে অনলাইনে, ডিজিটালে। তো ওখান থেকে যারা যারা সিলেক্টেড হয়েছিল, তারা আজকে এসেছিলো ফাইনাল একটা অডিশন দিতে, যেখান থেকে সেমিফিনালেতে যারা যারা সিলেক্টেড হবে তারা তারা এগিয়ে যাবে।
একদম শেষে দর্শককে কি বলবে?
একদম শেষে দর্শককে বলবো, Tolly Talks শুনতে থাকুন, দেখতে থাকুন। আর Fashion TV is the only name যেখানে আপনি ফ্যাশন অ্যান্ড ফিল্ম ইন্ডাস্ট্রির যদি আপনি ঢুকতে চান বা জয়েন করতে চান, this is the best platform.